রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম অভিনব এবং মানবিক উদ্যোগ “আমাদের পাড়া, আমাদের সমাধান” কর্মসূচির অঙ্গ হিসেবে এবার কোচবিহারের দু নম্বর ব্লকের ঢাংঢিংগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় আয়োজিত হলো এক বিশেষ ক্যাম্প। সাধারণ মানুষের অভাব অভিযোগ সরাসরি প্রশাসনের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই কর্মসূচিতে দেখা গেল চেনা দৃশ্যের বাইরে এক ব্যতিক্রমী চিত্র। প্রচুর মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের তিনটি বুথের সাধারণ মানুষেরা তাদের দৈনন্দিন জীবনের নানাবিধ সমস্যা যেমন জল সরবরাহ, নিকাশি ব্যবস্থা, রাস্তাঘাট, বিদ্যুৎ বা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কথা এই ক্যাম্পের মাধ্যমে তুলে ধরেন। উপস্থিত সরকারি প্রতিনিধিরা সেই সমস্যাগুলি লিপিবদ্ধ করেন এবং তা সরাসরি প্রশাসনের কাছে পাঠানো হয় সমাধানের জন্য। এই উদ্যোগ প্রসঙ্গে ঢাংঢিংগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাম্পি সরকার দাস কি জানান শুনবো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে দশ লক্ষ টাকা যে আমাদের তিনটা প্রত্যেকটা বুথে বুথে দিচ্ছে, তিনটা বুথ মিলে একটা করে ক্যাম্প করছি আমরা। এই ক্যাম্পে উঠে আসছে জনসাধারণের কি কি সমস্যা, যেমন সোলার লাইটের দরকার, তারপরে ড্রিঙ্কিং ওয়াটারের দরকার বা ছোট ছোট রাস্তা, এইসব এইসব সমস্যা নিয়ে জনগণরা এসেছে এবং ওনাদের সমস্যার সমাধানগুলো আমরা লিখে রাখছি। যত সম্ভব আমরা এগুলো দেওয়ার চেষ্টা করব।
কত সুবিধা হচ্ছে এই ধরনের সমস্যা উঠে আসাতে আপনাদের কাজ করতে, আপনাদের কাজ করতে কত সুবিধা হবে মনে হচ্ছে?
সুবিধা ভালোই হবে।
আপনার নাম?
আমার নাম মাম্পি সরকার দাস, ঢাংঢিংগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান।
শুধু পঞ্চায়েত প্রধানই নন, ক্যাম্প ঘিরে সাধারণ মানুষের মধ্যেও দেখা গেছে যথেষ্ট উৎসাহ। এলাকার বাসিন্দারা এই ধরনের প্ল্যাটফর্মকে স্বাগত জানিয়ে বলেছেন, প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগের এমন সুযোগ আগেও এত সহজভাবে পাওয়া যায়নি। আসন্ন দুর্গাপুজো মৌসুম ও আগামী ছাব্বিশে নির্বাচনী প্রস্তুতি সবার আগে এমন একটি উদ্যোগ নিঃসন্দেহে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কোচবিহার দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অমিত কুমার দাস।
আপনারা জানেন, রাজ্যের জনদরদী মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা করে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, তার সাথে দুয়ারে সরকার আজকে ঢাংঢিংগুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিনটি বুথ, তিনের একশো উনচল্লিশ, একশো একচল্লিশ এবং একশো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, একশো চুয়াল্লিশ না একশো পঁয়তাল্লিশ, এই তিনটি বুথ নিয়ে আজকে কচুবন বারামখানা প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান এবং তার সাথে সাথে দুয়ারে সরকারের প্রকল্প কাজ চলছে। আপনারা দেখছেন এই তিনটি বুথের লোক আজকে বিভিন্ন প্রকল্প, সে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে খাদ্যসাথী, বিভিন্ন প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনদরদি বাহাত্তরটা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের সুযোগ সুবিধা নিতে মানুষ, সাধারণ মানুষ এখানে এসেছে।
কটা ক্যাম্প হয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আজকে নিয়ে এটা পাঁচ নম্বর রানিং ঢাংঢিংগুড়ি জিপিতে।
কি কি সমস্যার সমাধান নিয়ে বেশি আপনার? কি কি সমস্যাগুলো উঠে আসছে?
এখানে ছোট ছোট রাস্তা, solar light, solar drinking water, anganwadi, আমাদের যে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে তার রিপেয়ারিং বা সেখানে জলের ব্যবস্থা, কিছু স্কুল রিপেয়ারিং, ছোট ছোট কালভার্ট, এইরকম জনমুখী প্রকল্পগুলো উঠে আসছে।
কি বলবেন যে এই আহ, দুয়ারে সরকারের পর এরকম একটা প্রকল্প নিয়ে এসেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কতটা হেল্প হচ্ছে?
আপনারাই তো দেখতে পাচ্ছেন, গ্রামের মানুষ ছুটে এসেছে তাদের নিজের পাড়া নিজের সমাধান কিভাবে করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভূতপূর্ব প্রকল্প কিন্তু সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমাদের কোচবিহার উত্তর বিধানসভা এবং আমাদের ঢাংঢিংগুড়ি গ্রাম পঞ্চায়েতেও ব্যাপক সাড়া ফেলেছে।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার দাস, সদস্য কোচবিহার দুই পঞ্চায়েত সমিতি।
কি দেখতে?
এই ধরনের ক্যাম্প বারংবার প্রমাণ করে দিচ্ছে, প্রশাসন যদি মানুষের দরজায় পৌঁছে যায়, মানুষও নিজেদের সমস্যার কথা জানানোর জন্য এগিয়ে আসে। সদিচ্ছা ও সদ্ব্যবস্থা থাকলেই সরকার ও জনসাধারণের মধ্যে সেতুবন্ধন গড়ে তোলা সম্ভব। Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.